হ্যালো এভরিওয়ান, সবাইকে ফুলের সাথে শুভেচ্ছা জানাচ্ছি। ফুল দেখিয়ে আরম্ভ করলাম আজকের ভিডিও। আর প্রবেশ করলাম আমার বাগানে। সকাল সকাল এসেছি বাগানে, রৌদ্র এখনও পুরা হয়নি। একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করি, কিন্তু তবুও একটু দেরি হয়ে যায়, কারণ সকালবেলায় এসে আমার বাগানে জল দিতেই হয়। যে অবস্থার গরম আরম্ভ হয়েছে, সেপ্টেম্বর মাসে কোনো দিন এত গরম দেখিনি, আর এই বছর সেপ্টেম্বর মাসে এত গরম, গাছের জন্য সেটা খুব খারাপ হচ্ছে। আমার গাছগুলো অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। এখানে একটু ডাঁটার বীজ দিয়েছিলাম শুধু শাক খাওয়ার জন্য, একদম সবগুলো হয়নি, কিছুটা নষ্ট হয়েছে, তবুও যাই হোক ভালোই হয়েছে। তারপরে বেগুনের গাছ, বেগুনের গাছগুলোকে এক সাইড করেছি, ফুলও এসেছে, কিছু পোকা হয়ে গেছে, পোকাগুলো খুব তাড়াতাড়ি আমাকে দূর করতে হবে। আমি নিয়মিত খাবার দিয়ে চলেছি। আর ধনিয়াগুলো দেখুন মোটামুটি গ্রো হয়েছে ভালোই, আর মোটামুটি এক সপ্তাহ গেলে তোলা যাবে, খাওয়া যাবে। আর এখানে একটা পেঁপে গাছ রয়েছে, পেঁপে গাছটা এই বাক্সটার সাইড থেকে বের হয়েছে। একবার তো বানর একদম শেষ করে দিয়েছিল, একটাও পাতা ছিল না, তারপরে আবার সুন্দর মতন পাতাগুলো হয়েছে। পুদিনা গাছগুলো ভালো হয়েছে, আমি মধ্যে মধ্যে এখান থেকে নিয়ে যাই, পুদিনা ভর্তা খাই। তারপরে হচ্ছে আমার লাউ গাছ। লাউ গাছের যেটা অবস্থা আপনাদের কি আর বলবো, এত গরম, এত গরম, গরমে পাতাগুলো পোড়া পোড়া হয়ে গেছে, যেমন আগুনে পড়লে যে অবস্থা হয় ঠিক ওই রকম হয়ে গেছে। আমার লাউ গাছের অবস্থাটা খুব ভালো সুন্দর গ্রো হয়েছিল, তারপরে এই গরমের জন্য গাছের কি হবে জানি না, খুব চিন্তা হচ্ছে। যদি খুব তাড়াতাড়ি গরমটা না কমে তাহলে আমাদের গাছের জন্য কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে। যদিও দুই বেলা জল দিয়ে থাকি, তাও গাছকে রক্ষা করা যাচ্ছে না। দেখুন কি অবস্থা হয়ে গেছে। আমাদের এইদিকে কিন্তু খুব গরম, চল্লিশ ডিগ্রির উপরেও যায় কখনো। তারপরে অক্টোবর মাস যে আসছে, শীত আসছে সেটাই বুঝতে পারছি, একটু অ্যাডভান্স দেখতে পাচ্ছি আমার গাঁদা ফুল। দেখুন গাঁদা ফুল কিন্তু এসে গেছে, গাঁদা ফুল এসে গেছে মানে শীত এসে গেছে। শীত আসলে যখন প্রথমেই দেখা যায় গাঁদা ফুল ফুটে রয়ে যায়, ফুটতে আরম্ভ করে গাঁদা ফুলগুলো। আর আমি খুবই ভালোবাসি শীতের ফুলের মধ্যে সবচেয়ে কমন ফুল, অন্যতম ফুল হচ্ছে গাঁদা ফুল। আর গাঁদা ফুলের কাটিং থেকে আমি অনেকগুলো গাঁদা ফুল গ্রো করেছি এইবার, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর ভেন্ডির গাছ দেখুন ভরে ভরে ভেন্ডি আসছে, যদিও সিজনটা চলে গেছে, শেষ সিজনে এখন ভরে ভরে ভেন্ডি আসছে। এতদিন এত বেশি আসেনি, যত্ন অনেক করেছি, যাই হোক যত্নের ফল পেয়েছি, ভালোই লাগছে। আর আপনাদেরকে দেখাচ্ছি। যদি পছন্দ হয় আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন এসেছেন তাহলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফুলের বাগান আর সবজির বাগান দুটোই করে থাকি। এখানে আমি অনেকগুলো গাঁদার কাটিং লাগিয়েছি, কাটিং থেকে গ্রো হয়েছে সুন্দর মতন। তারপরে আমি পিঞ্চ করে দিয়েছি একবার করে।
এইখানে হচ্ছে আমি আমার নেক্সট ফ্লোরে এসেছি। এখানে আমার একটা ভোল গাছ এখানে উঠে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, নিখুঁত একটা ভোল হয়েছে। এই গাছটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পিছন দিকে একটুখানি জায়গা খালি আছে, ওখানে মাটিতে হয়েছে। আর মাটি থেকে গাছটা উঠেছে দেখেই তো এত সুন্দর, মানে এত সতেজ হয়েছে গাছটা, অনেক দূর বাড়েছে, বেড়ে গেছে। দেখুন দুটা উঠিয়ে রেখেছি। তারপরে আমি আরও ওই পাশটায় একটা আছে আপনাদের দেখানোর জন্য খুব কষ্ট করে টেনে হেঁচড়ে এই পাশে নিয়ে আসছি। তারপর আজকে আমি কতগুলো ভোল হারভেস্ট করলাম টোটাল মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন কত নিখুঁত সবজিটা, নিজের হাতের সবজি কত ভালো লাগে, নিজের বাড়ির সবজি খুব সুন্দর সুন্দর সাইজও হয়েছে আর কালারগুলো খুব সুন্দর হয়েছে। সবগুলো নিয়ে উপস্থিত হয়ে গেলাম। এই যে ঘরের ভিতরে চলে আসছি। এখানে দেখুন তিনটা, তারপরে আমি আরও উঠিয়েছি। তারপরে সোজা আপনাদেরকে নিয়ে আসলাম ডাইনিং টেবিলের উপরে। সবগুলো লাইন করে রেখে দিয়েছি, কত ভালো লাগছে তাই না? যদি পছন্দ হয়ে থাকে লাইক দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Happy gardening.